থেকে আজকে তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ইন্ডিয়ান টফসের এর হিউস কালেকশন দেখাবো আপনাদের জন্য রাধে ফ্যাশন থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোটি টপস আছে প্লাস রিং টপস মানে প্রথম রিং রিং টপস পাবেন মাত্র চারশো টাকায় তাই না আচ্ছা তো এক এক করে ডিজাইন দেখাবো প্রাইসটা বলে দিব দেখাবো সুন্দর একটা কোটি টপস দেখতে পাচ্ছি এটা কিন্তু হচ্ছে ভি কলারের ভিতর সম্পূর্ণ এখানে বর্ডারটা কিন্তু সিকোয়েন্স কাজ করা এটার কাপড়টা হচ্ছে থাই জর্জের ঠিক আছে ভিতরের ইনারটা খুবই সুন্দর ফ্লোয়ার প্রিন্ট করা আছে খুব চমৎকার একটা কালেকশন মাত্র চারশো পঞ্চাশ আচ্ছা কালারগুলো দেখাই ভাইয়া কালার আছে এটার ভিতরে অনেকগুলো দেখতে পাচ্ছেন এটা স্কাই কালার দেন আমরা অন্য একটা কালার দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যে কোনো তিন সেট নিলেই হোলসেল ঠিক আছে একদম হচ্ছে দামি থেকে দেখাচ্ছি এটা একটা কালার চারশো পঞ্চাশ মানে এগুলোর দাম আসলে কম মনে হচ্ছে আপনাদের কাছে বাট এগুলোই চারশো পঞ্চাশে কিনে কিন্তু যারা রিটেল সেলার আছে তারা কিন্তু দেখা যায় সাড়ে আটশো নয়শো টাকা সেল করে ঠিক আছে এখন দেখাবো রিং ডিজাইনের টপস দেখতে পাচ্ছি এটা কিন্তু গলাটা সম্পূর্ণ ডিজাইন করা এটা হাতাটা মৌসুমি হাতা পাবেন প্লাস পুরো প্যানেলে কিন্তু রিং রিং ডিজাইন করা ঠিক আছে এটাও থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন কালার আছে এটা হচ্ছে মেরুন কালার প্রাইস থাকবে চারশো টাকা আর এটা কিন্তু প্রচুর ঘের পাবেন ঠিক আছে দেখতে পাচ্ছেন টপসে এত পরিমাণে ঘের চারশো টাকা এগুলো ফিক্সড প্রাইস হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল এগুলোর বরের সর্বোচ্চ বেয়াল্লিশ এটা অনিয়ন কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব চমৎকার ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা হচ্ছে চমৎকার এটা লেমন কালার প্রাইস থাকবে সেমা আর একটা কালার আছে এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে মাস্টার্ড ইয়ালো প্রাইস থাকবে চারশো টাকা জর্জ দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিং এর ভিতর সুন্দর একটা কালেকশন জর্জেট এটা ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক প্রাইস থাকবে চারশো টাকা কালার গুলো দেখা এটার ভিতর অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু পুরা মাথা নষ্ট চারশো টাকা এগুলো কিন্তু চারশো টাকায় কিনে সাড়ে ছয়শো সাতশো করে সেল করতে পারবেন আপনারা জানেন যে এগুলো স্টান মল্লিকা তারপর গ্রিন স্বর্ণিকায় কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হয় এটা একটা ডিজাইন বাট এখানে পেয়ে যাচ্ছেন চারশো টাকায় ভাইরা হোলসেল করে থাকে যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন ঠিক আছে কালারগুলো দেখায় এটা টু লেয়ারের ভিতরে পাবেন চারশো টাকা এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এটা একটা একটা কালার কালার হিট মাত্র টাকা এগুলো কিন্তু সবই টু লেয়ারের ভিতরে পাবেন এটা একটা কালার এগুলোর যে কোনো তিন পিস নিলে হোলসেল আর খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে এটা ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে এটাও কিন্তু টু লেয়ারের ভিতরে পাবেন এটা ইন্ডিয়ান একটা জর্জেট ফ্যাব্রিক এটা একটা কালার থাকবে এটার ভিতর টোটাল ছয়টা কালার ঠিক আছে এটা অনিয়ন কালার দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম অনলি চারশো টাকা এটার ভিতরে লাস্টন হচ্ছে এই কালারটা চারশো টাকা আচ্ছা চারশো টাকা আর একটা ডিজাইন দেখাও এটা কিন্তু পুরো বডিটা এভাবে জিরো সিকোয়েন্সের কাজ করে এটার মূল আকর্ষণ এটার সিলিপসে গরজাস কাজ এই হচ্ছে কালারগুলো এটা টোটাল ছয় সাতটার মতো কালার আছে ঠিক আছে সেকেন্ড কালার যেহেতু ফিতা আছে এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পরা যাবে এগুলো কিন্তু ওয়েস্টার্ন আপুদের খুব পছন্দের কালেকশন এটা একটা কালার থাকবে মেরুন কালার চারশো টাকা এটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা চারশো টাকা আচ্ছা লাস্ট আমি চারশো টাকার আরেকটা ডিজাইন দেখাবো দেখতে পাচ্ছি এটা পুরোটা কিন্তু কাজ করা এটা স্লিভসটা ফুললি গরজে এটাও থাই জর্জেট কালার আছে ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর চারশো টাকা হোলসেল পিস নিলেই হোলসেল এটাও চারশো আর এটা ছিল লাস্ট কালার চারশো টাকা ভিউয়ার্স এখন দেখাবো হিট একটা ডিজাইন এটা কিন্তু কোটি প্যাটার্নে আছে প্লাস হাতাটা কিন্তু স্মোকিং করা এটাও থাই জর্জেট মাত্র চার তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা কালারগুলো দেখাই এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন থাকবে তিনশো পঞ্চাশ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে এটা একটা কালার এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা খুব সুন্দর কিন্তু কালারটা এটা একটা কালার মাত্র তিনশো পঞ্চাশ এটার ভিতর এটা একটা কালার তিনশো টাকা একদম ফুল ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন এটাও তিনশো পঞ্চাশ আচ্ছা এখন দেখাবো টু লেয়ার এটাও কিন্তু কোটি প্যাটার্নে আছে প্রাইস থাকবে তিনশো আর এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা হচ্ছে কালেকশন প্রচুর প্রচুর চাহিদা ডিমান্ড আপনারা যারা নিতে চান আগে স্টকে পান নাই এখন কিন্তু রিস্টক করা হয়েছে নিয়ে নেবেন তিনশো কালারগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশের হোম ডেলিভারি আমরা ঝটপট কালারগুলো দেখাই দিই এটা দেখ এটা কিন্তু হচ্ছে ক্যাফাতার ভিতরে পাবেন কাফতান প্যাটার্ন এটাও থাকবে তিনশো টাকা এটা হাতাটা কিন্তু বাদুর হাতা ঠিক আছে কালার আছে এটার ভিতর অনেকগুলো এটা ল্যাভেন্ডার কালার এগুলো সবই থাই জর্জেট একদম ওয়েস্টার্ন কালেকশন এটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে দেন এটা হচ্ছে অ্যাশ কালার ওকে জর্জ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা আড়ি কাতোয়া ডিজাইন পাবেন সম্পূর্ণ কাজ হাতায় কাজ করা এটা হচ্ছে কাতোয়া প্যাটার্ন এটাও তিনশো পঞ্চাশ টাকা ওকে এটাও তিনশো পঞ্চাশ টাকা ওয়ানলি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু বেশ সুন্দর ঠিক আছে তিনশো পঞ্চাশ মানে কাপুর কোয়ালিটি একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় এটার ভিতর অনেকগুলো কালার পাবেন ডিজাইন পাবেন দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটা হচ্ছে সিগেন্ড কালার ওকে আচ্ছা এরপর এটা আরি কাজের ভিতরে আরেকটা কোটি দেখাবো এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর এটা একটা কালার থাকবে এটা দেখেন এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন এটা থাকবে কারচুপি কাজ করা তিনশো টাকা এটার ভিতর অনেকগুলো কালার পাবেন মানে টপস শুরু আছে কিন্তু শেষ নাই ঠিক আছে এত এত কালেকশন আপনার জাস্ট হচ্ছে অধৈর্য হয়ে যাবেন এত ডিজাইন দেখে এটা একটা কালার থাকবে এটা অ্যাশ কালার তিনশো টাকা মাত্র এটাও সেম প্রাইস তিনশো এটা থাকবে সুন্দর একটা গ্রে টাইপের কালার সি গ্রিন কালার দেন এটা একটা কালার এটা একটা ডিজাইন ওকে আচ্ছা এটাও কারচুপি কাজ করা প্রাইস থাকবে তিনশো করে এটার ভিতর প্রচুর কালার পাবেন ডিজাইন পাবেন সবগুলো ড্রেস আট থেকে দশটা করে কালার সেটিং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন তার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এটা অ্যাশ কালার এই ডিজাইনটা দেখে এটা মিরর কাজ করা এটাও থাকবে তিনশো পঞ্চাশের এটা একটা কালার এটা থাকবে অনিয়ন কালার দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর ঠিক আছে তিনশো পঞ্চাশ এটা আবার অ্যাম্বোজ করা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর তিনশো পঞ্চাশ টাকা ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবে এগুলো রংকশের হানড্রেড পার্সেন্ট ব্র্যান্ড ঠিক আছে এটা একটা কালার কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন মানে মজুরির দামের টপস পাচ্ছেন এটা থাকবে ব্ল্যাক দেন এইটা হচ্ছে লাস্টন কালার লাস্টন একটা ডিজাইন দেখাবো শার্ট ঠিক আছে ওপেন বাটন তিনশো পঞ্চাশ আচ্ছা এটা কিন্তু লং শার্ট পাবেন ঠিক আছে কালার কম্বিনেশন সবগুলো খুব সুন্দর এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন কালার কন্টাস্ট সবগুলো কিন্তু নাইস এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা একটা কালার থাকবে এটা হচ্ছে সিগ্রিন কালার এটা ছিল লাস্টন কালার ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন রাজিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্টুডিওতে নাম্বার কন্ট্যাক্ট করবি সে ভালো থাকবে সুস্থ থাকবেন